সাধারণ ও পেশাদারি ডিগ্রি কলেজে সহকারী অধ্যাপক নিয়োগের ক্ষেত্রে ইউজিসি নির্দেশিকা অনুসারে বয়স সীমার মানদণ্ডকে বাস্তবায়ন করার দাবিতে মুখ্যমন্ত্রীর নিকট চিঠি দিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি লেখেন, বর্তমানে টিপিএসসির মাধ্যমে ত্রিপুরা সরকারের নিয়োগ প্রক্রিয়ায় সাধারণ ও পেশাদারি ডিগ্রি কলেজে সহকারী অধ্যাপক পদে বয়সসীমা 40 বছর রয়েছে। কিন্তু ইউজিসির নির্দেশিকা অনুসারে উপরে বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে কোনো বয়সসীমা নেই। তাই ত্রিপুরার অনেক নেট, স্লেট, পিএইচডি যোগ্য প্রার্থী পদে নিয়োগের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন তারা। এই বিষয়ে মুখ্যমন্ত্রীর নিকট চিঠি দিয়ে আবেদন জানিয়েছেন তিনি।
Government degree college এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট ইদানিংকালে দু দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে 40 বছর অবধি তাদের age limit prescribe করা হয়েছে এবং 40 বছরের উপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতার পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দেখা করলাম, বললাম যে ইউজিসি গাইডলাইন তো সে কথা বলছে না, ইউজিসি গাইডলাইন তো কোনো এজ লিমিটই তাদের জন্য মানে প্রেসক্রাইব করেনি। এবং এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়োগ হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই। কিংবা এখানে আপনার এই কী বলে ল কলেজ বিভিন্ন জায়গায় এনএলইউতে নিয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি, তাতেও কোনো এজ বার নেই।